আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজিব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। ভয় পেয়ে দেশ চালাতে পারবেন না প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমদ। ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন বললেন ইফতেখারুজ্জামান। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত ২৩, ভয়ঙ্কর পরিণতির হুমকির ট্রাম্পের। আইপিএলকে টক্কর দিতে ৬,০০০ কোটি টাকার লিগ আনছে সৌদি আরব। আইনস্টাইনও কেন জন্মদিন পালন পছন্দ করতেন না? এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভয় পেলে দেশ চালাতে পারবেন না প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমদ। শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখতে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেসব কর্মকর্তা কাজ করেছেন তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিতে পারেনি বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি ও অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ। তিনি বলেছেন, অনেক দুর্নীতিবাজ কর্মকর্তা বর্তমানে আগের চেয়েও বেশি দুর্নীতি করছেন, তাদের গণধোলাই দিয়ে ঠিক করতে হবে। গতকাল শনিবার চট্টগ্রামের পটিয়ায় দলের এক ইফতার মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পটিয়ার এ.এস. রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজন করে এলডিপির পটিয়া উপজেলা ও পৌরসভা শাখা। অনুষ্ঠানে অলি আহমদ বলেন, এই সরকার যেদিন শপথ গ্রহণ করবে সেদিন বলেছিলাম ১৮ এর নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তা, যেসব ইউএনও, যেসব ডিসি, যেসব এসপি কর্তব্যরত ছিলেন, এদেশের মানুষের সঙ্গে বেইমানি করেছে, মুনাফেকি করেছে, তাদের ডিসমিস করতে হবে। এখনো পর্যন্ত কিন্তু ডক্টর ইউনূস সাহেব সেটি করতে পারেননি। সাহসের অভাব, ভয় পায়, ভয় পেলে দেশ চলবে না, দেশ চালাতে পারবেন না, সাহসের সঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমদ বলেন, যে কদিন বেঁচে থাকেন একজন সিংহের মতো বেঁচে থাকেন, দেশকে বাঁচান, দেশকে রক্ষা করেন। বেইমান যারা শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে তাদের কাছ থেকেও আমাদের দেশকে রক্ষা করতে হবে। ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন বললেন ইফতেখারুজ্জামান। ঢাকা মহানগর police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধের মাধ্যমে বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন বলে অভিযোগ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
তিনি মনে করেন বিষয়টি কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত, প্রত্যাহার করা উচিত। নারী ও শিশুর প্রতি সহিংসতা বন্ধ করুন এখনই শীর্ষক মানববন্ধনে ইফতেখারুজ্জামান একথা বলেন। আজ রোববার সকালে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউয়ে এই মানববন্ধনের আয়োজন করে টিআইবি। ডক্টর ইফতেখারুজ্জামান আরও বলেন, যে প্রতিষ্ঠানের উপর সবচেয়ে বেশি নিশ্চিত করা বা নারীর অধিকার হরণের প্রতিরোধ করার দায়িত্ব সেই আইন প্রয়োগকারী সংস্থা তথা পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বলেন ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য গণমাধ্যম আপনাদেরকে যখন অনুরোধ করে তখন আমাদের অবাক হতে হয়। তাদের এই অবস্থানের প্রতি ঘৃণা প্রকাশ করতে হয়, কারণ এর মাধ্যমে তিনি যেটা করছেন, ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন, ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করে দিচ্ছেন। কোনো অবস্থায় এটা গ্রহণযোগ্য হতে পারে না। তার এ বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত, প্রত্যাহার করা উচিত। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত ২৩, ভয়ঙ্কর পরিণতির হুমকি ট্রাম্পের। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে হুতিদের উপর মার্কিন বিমান হামলায় এখন পর্যন্ত নারী ও শিশুসহ ২৩ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে রাজধানী সানায় নিহত হয়েছে ১৩ জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গতকাল শনিবার থেকে হুতিদের উপর জোরালো হামলা শুরু করেছে মার্কিন বাহিনী। লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের বাণিজ্যিক জাহাজে হামলার পরিপ্রেক্ষিতে কড়া জবাব দিতে এসব হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, জাহাজে হামলা বন্ধ না হলে নরক নেমে আসবে। আল জাজিরা জানাচ্ছে, মার্কিন হামলায় ইয়েমেনের রাজধানী সানায় ১৩ জন নিহত হয়েছেন। অন্যদিকে দেশটির সাদা শহরে নিহতের সংখ্যা বেড়ে ৬ থেকে ১০ জন হয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত ১৩ জন। হুতিদের সঙ্গে সম্পৃক্ত আল মাসিরাহ টেলিভিশনের বরাতে আল জাজিরা এসব তথ্য জানিয়েছে। তবে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বিবিসি বলছে, মার্কিন হামলায় ১৫ জন নিহত এবং আরও অন্তত ৯ জন আহত হয়েছেন। ইরান সমর্থিত হুতিরা ২০২৩ সালের শেষ দিক থেকে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, গাজায় ইসরায়েলি হামলার শিকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এসব হামলা চালাচ্ছে।
আইপিএলকে টক্কর দিতে ৬,০০০ কোটি টাকার লিগ আনছে সৌদি আরব। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগগুলোর রমরমা অবস্থা, এতে সবচেয়ে বড় প্রভাব আইপিএল এর। যেখানে খেলতে মুখিয়ে থাকেন ক্রিকেটাররা, থাকবেন নাই বা কেন? আইপিএল মানেই তো অর্থের ঝনঝনানি। অর্থের পাশাপাশি জনপ্রিয়তায় তারকার সমাগমে আইপিএল এর সমকক্ষ বা প্রায় কাছাকাছি কোনো লিগ এই মুহূর্তে নেই। ফলে ক্রিকেটে ভারতের দাপট দিন দিন বেড়েই চলছে। আইসিসি থেকে তাদের আয়ও অন্য যে কোনো দেশের তুলনায় কয়েক গুণ বেশি। বড় কয়েকটি দল বাদে অন্যগুলো রীতিমতো ভুগছে। এই সমস্যার সমাধানের উদ্যোগ নিয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল। ৫৭ বছর বয়সী ম্যাক্সওয়েলের আরেক পরিচয় অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের ব্যবস্থাপক। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the age জানিয়েছে, নীল ম্যাক্সওয়েল একটি পরিকল্পনা নিয়ে এক বছর ধরে গোপনে কাজ করছেন। পরিকল্পনা অনুযায়ী টেনিসের গ্র্যান্ড স্ল্যামের আদলে সৌদি আরব ভিত্তিক একটি টি-20 লিগ চালু করবেন তিনি। এতে $৫০০ কোটি বাংলাদেশি মুদ্রায় ৬,০৬৯ কোটি টাকা বিনিয়োগ করবে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা SRJ sports investments. এ ব্যাপারে আইসিসির সঙ্গে সৌদি ক্রিকেট কর্তৃপক্ষের আলোচনাও চলছে। আইনস্টাইনও কেন জন্মদিন পালন পছন্দ করতেন না? পৃথিবীর ইতিহাসে সেরা বিজ্ঞানী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আলবার্ট আইনস্টাইনকে। গত ১৪ মার্চ তার ছিল জন্মদিন। ১৮৭৯ সালের ১৪ মার্চ জার্মানির উলম শহরে জন্ম নিয়েছিলেন তিনি। তার বিখ্যাত থিওরি অব রিলেটিভিটি বা আপেক্ষিকতা তত্ত্ব প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছিল এবং বিশ্ব সম্পর্কে আমাদের জানাকে পাল্টে দিয়েছে। কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যার তত্ত্ব দেওয়ার জন্য ১৯২১ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার লাভ করেন জগৎ বিখ্যাত এই বিজ্ঞানী। কিন্তু মজার বিষয় হলো, আইনস্টাইন জন্মদিন পালন পছন্দ করতেন না, তাই তিনি জন্মদিন পালন নিয়ে মাথাও ঘামাতেন না। কিংবদন্তি তাত্ত্বিক পদার্থবিদ আইনস্টাইনের মতে জন্মদিন পালন অর্থ মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকা। তিনি জন্মদিন পালনের বিরোধিতা করে বলতেন, জন্মদিন পালন কেবল শিশুদের জন্য। কিন্তু একবার আইনস্টাইন তার মতের বিরুদ্ধে গিয়েও জন্মদিন পালন করেছিলেন। ১৯৫৩ সালের ১৪ মার্চ ওই বছর ওই দিনটি ছিল ব্যতিক্রম। ওই বছর নিউ ইয়র্কের ইয়েশিভা বিশ্ববিদ্যালয় আইনস্টাইনের কাছে একটি প্রস্তাব নিয়ে গিয়েছিল, তা তিনি ফেলতে পারেননি।
ইয়েশিভা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আইনস্টাইনের নামে একটি মেডিকেল স্কুল তৈরির অনুমতি চেয়েছিল। একই সঙ্গে আইনস্টাইনের জন্মদিন পালন করে সে অনুষ্ঠানে বিশেষ অতিথিদের দাওয়াত দিয়ে মেডিকেল স্কুলের জন্য তহবিল সংগ্রহের প্রস্তাব দিয়েছিল। আইনস্টাইন এ প্রস্তাবে সম্মতি দেন। তিনি বলেন, তাকে সম্মান জানানোর জন্য এই আয়োজন করা হচ্ছে। তাই তিনি তহবিল সংগ্রহের মধ্যাহ্ন ভোজে যোগ দেন। আইনস্টাইন নিউ ইয়র্কের ইয়েশিভা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দিতে তার ব্যাগি সোয়েটার এবং স্ল্যাক্স ছেড়ে ধূসর স্যুট পরেছিলেন। তবে তিনি আজীবন যে লাজুক ছিলেন, ওই জন্মদিনে তিনি খুব সাবলীল থাকতে পারেননি। তাকে উদ্দেশ্য করে কেক বেকার্স ইউনিয়ন লোকাল 51 যে 3 স্তরের জন্মদিনের কেক নিয়ে এসেছিল, সেটিও তিনি খেয়াল করেননি। তার চোখ পড়ে গরুর মাংসের রোস্টের উপর। তিনি এই রোস্ট নিয়ে বলেন, এটি সিংহের জন্য। সবকিছু শেষ হওয়ার পর ওই মধ্যাহ্ন ভোজ থেকে $35 লাখ তহবিল সংগ্রহ করা হয়েছিল, যা থেকে বর্তমানে Albert Einstein College of Medicine গড়ে তোলা হয়। অতিথি হিসেবে আইনস্টাইন শুধু বলেছিলেন, আমি খুশি যে এটি শেষ হয়েছে। এ ঘটনার 2 বছর পর 1955 সালের 18 এপ্রিল তিনি মারা যান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।